দর্শক বন্ধুরা, ফ্যাক্ট টু Bangla নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন আর ওয়ান ফাইভের মধ্যে vva কেন লেখা থাকে, বা বাইকের মধ্যে কুইক shifter থাকলে বাইকের দাম এত বেশি হয়ে যায় কেন? আসলে এই কুইক শিফটারটা কি এবং বাইকের মধ্যে ট্র্যাকশন কন্ট্রোল মানে আসলে কি বোঝায়? এইরকম ধরনের নানান ধরনের বাইক রিলেটেড প্রশ্ন আপনার মাথায় এসেই থাকে, কিন্তু আপনারা হয়তো অনেক চেষ্টা করেও এর উত্তর হয়তো জানতে পারেন না। তবে বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে এই সব কিছুর উত্তর আপনারা পেয়ে যাবেন, তাই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যাই দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। একটা কথা আপনারা কখনো ভেবে দেখেছেন, আর ওয়ান ফাইভের মধ্যে একশো পঞ্চাশ সিসির ইঞ্জিনকে ব্যবহার করা হয়েছে, তবুও আর ওয়ান ফাইভের সর্বোচ্চ গতি একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। দেখুন, আমাদের এই দুনিয়ার মধ্যে সব থেকে দ্রুত গতি সুপার বাইক হচ্ছে kawasaki ninja H two R. এর মধ্যে ব্যবহার করেছে নশো আটানব্বই সিসির inline four liquid cooling with super charger engine, যেটা দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর ইঞ্জিন নামে পরিচিত। তো এই টাইমে kawasaki ninja H two আর এর মধ্যে নশো আটানব্বই সিসির ইঞ্জিন ব্যবহার করেছে, তাহলে kawasaki ninja H two আর এর সর্বোচ্চ গতি এক হাজার কিলোমিটার হওয়া দরকার ছিল, কিন্তু সুপার চার্জারকে লাগিয়েও kawasaki ninja H two আর এর সর্বোচ্চ গতি চারশো কিলোমিটার প্রতি ঘন্টা। মানে বাইকের সিসির সমান সর্বোচ্চ গতি কোনো সুপার বাইকের হয় না। তাহলে YEMAHA কোম্পানি কিভাবে পসিবল করলো একশো পঞ্চাশ সিসির ইঞ্জিনের মধ্যে একশো পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতি? তো এখানে ইঞ্জিনের মধ্যে যে টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে vva টেকনোলজি, যার মানে হচ্ছে অ্যাক্টিভ ভ্যারিয়েশন ভ্যালভ। দেখুন, আর ওয়ান ফাইভের মধ্যে থাকা vva এবং অন্যান্য গাড়ির মধ্যে থাকা ভিভিটি, ভিএ এই সব কিছু একই জিনিস। এদের সবারই কাজ ইঞ্জিনের পাওয়ারকে ডবল করে দেয়া। দেখুন, যেখানে পিস্টন দ্বারা ইঞ্জিনের মধ্যে শক্তিটাকে উৎপন্ন করা হয় তার উপর দিকেই থাকে ভ্যালভ, এবং এই ভ্যালভগুলোকে কন্ট্রোল করে লোব, এবং এই লোবগুলো ইঞ্জিনের ইসিইউ মানে ইঞ্জিন কন্ট্রোল ইউনিটের সাথে যুক্ত থাকে। এই ভ্যালভটাকে কমান্ড দেওয়া আছে ইঞ্জিনের মধ্যে শক্তি বাড়লে খোলা এবং বন্ধ করার গতি অনেক বাড়িয়ে দেয়। এখন আপনি মেনে নিন আর ওয়ান ফাইভ নিজের একটি নর্মাল স্পিডে চলছে, এই টাইমে পিস্টন দ্বারা উৎপন্ন শক্তিকে বের করার জন্য ভ্যালভটা সেকেন্ডে পনেরো থেকে কুড়ি বার খোলা এবং বন্ধ হচ্ছে, কিন্তু বাইকের আরপিএম বাড়ার সাথে সাথে এই ভ্যালভটা সেকেন্ডে একশো থেকে দুশো বার খোলা বন্ধ হবে। মানে ইঞ্জিনের ভেতর উৎপন্ন শক্তিটা তাড়াতাড়ি বেরোবে এবং ভ্যালভটা অনেকক্ষণ ধরে খোলা থাকলে বাইকের গতির মধ্যে অনেকটা ইফেক্ট ফেলে, এবং এই প্রসেসটা কন্টিনিউ হতে থাকলে বাইকের মধ্যে আরপিএম এবং শক্তি অনেক বেশি বেড়ে যায়। তো এটাই হচ্ছে মেন কারণ আর ওয়ান ফাইভের জন্য যে সিসির সমান সর্বোচ্চ গতি দিতে পারে। এবং একটা কথা আপনারা সবাই জানেন, নর্মাল বাইক থেকে শুরু করে সুপার বাইকের মধ্যে সব বাইকের মধ্যে কিন্তু কুইক shifter দেওয়া থাকে না। যে বাইকের মধ্যে কুইক shifter ফাংশনটাকে দেওয়া থাকবে তার জন্য বাইকের দাম অনেক বেশি বেড়ে যায়। তো এখানে মেন প্রশ্ন হলো কুইক shifter আসলে কি জিনিস? দেখুন, কুইক shifter অন্য কিছু নয়, এটা হচ্ছে ইঞ্জিনের একটা ফাংশন। এবার আপনি মেনে নিন আপনার কাছে একটা সুপার বাইক আছে যাকে তার সর্বোচ্চ গতিতে আপনি চালাচ্ছেন। তো এই টাইমে যদি গিয়ারকে আপনি বাড়াতে চান তাহলে আপনাকে ক্লাচ টিপে থ্রটল কমিয়ে তারপর গিয়ারটাকে শিফট করতে হবে। এই প্রসেসটা না করলে আপনার বাইকের মধ্যে ইঞ্জিনে খুব খারাপভাবে ক্ষতি হতে পারে। তবে এই সব কিছু সমাধান হচ্ছে কুইক shifter. কুইক shifter ফাংশনটা যদি আপনার বাইকের মধ্যে থাকে, আপনি আপনার সুপার বাইকে যতটা গতিতেই চালান না কেন তার মধ্যে থ্রটলকে কমিয়ে ক্লাচ টিপে আপনাকে গিয়ার শিফট করতে হবে না। আপনি ডাইরেক্ট কোনো কিছু না কমিয়ে না টিপে ডাইরেক্ট গিয়ার শিফট করতে পারবেন। গিয়ারের মধ্যে এই কুইক শিফটিং প্রসেসটা বাইকের সর্বোচ্চ গতিতে রাইডারকে অনেক বেশি সাহায্য করে থাকে। তো ভাই ট্র্যাকশন কন্ট্রোল মানে তাহলে কি হতে পারে বাইকে? তো আপনাকে বলে রাখি, ট্র্যাকশন কন্ট্রোল হচ্ছে বাইকের মধ্যে অনেক একটা গুরুত্বপূর্ণ ফিচার্স। আগেকার দিনে যত দামি সুপার বাইক হতো ট্র্যাকশন কন্ট্রোল কোনো বাইকের মধ্যেই আসতো না। তবে দু হাজার দশ সালের পর থেকে দামি বাইক থেকে শুরু করে কম দামি বাইকের মধ্যে ট্র্যাকশন কন্ট্রোলটাকে অ্যাভেলেবেল করছে। দেখুন, ট্র্যাকশন কন্ট্রোল হচ্ছে বাইকের ইসিইউ মানে ইঞ্জিন কন্ট্রোল ইউনিটের দ্বারা যুক্ত থাকে এবং ভেজা রাস্তার মধ্যে দিয়ে আপনি আপনার বাইককে নিয়ে যাচ্ছেন, ওই টাইমে আপনার বাইক স্লিপও হয়ে যেতে পারে। এবার এই টাইমে যদি আপনার বাইকের চাকা স্লিপ হয় তখন ইঞ্জিনের কাছে কমান্ড চলে যায় এবং এই টাইমে ইঞ্জিন চাকার মধ্যে কমান্ড পৌঁছে দেয় যে বাইকের চাকা তো স্লিপ খাচ্ছে এবং ট্র্যাকশন কন্ট্রোল ফাংশন দ্বারা বাইকের চাকাকে সম্পূর্ণভাবে সে কন্ট্রোলে রাখে। এবং এই ট্র্যাকশন কন্ট্রোলটা যতক্ষণ আপনার বাইকের মধ্যে অন থাকবে ততক্ষণ আপনি কোনো ধরনের স্টান্ট দেখাতে পারবেন না। বর্তমান সময় ট্র্যাকশন কন্ট্রোলকে বড় বড় সুপার বাইকের মধ্যে দেওয়া হয়ে থাকে, তবে নর্মাল বাইকের মধ্যে ডুয়েল চ্যানেল এবিএসকে ব্যবহার করে থাকে চাকায়। তবে আবার অনেক সুপার বাইকের মধ্যে ট্র্যাকশন কন্ট্রোলের সাথে হুইলি কন্ট্রোলকেও যুক্ত করে দেওয়া হয়। হুইলি কন্ট্রোল হচ্ছে আসলে হুইল কন্ট্রোলকে রিপ্রেজেন্ট করে। তবে ট্র্যাকশন কন্ট্রোলের সাথে হুইলি কন্ট্রোল যদি যুক্ত হয়ে যায় তাহলে চাকার কন্ট্রোলের যে পাওয়ারটা থাকে সেটা দুগুণ হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাকে বোঝাতে পেরেছি বাইকের এই ফাংশনগুলো সম্পর্কে। ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না এবং আপনার যদি বাইক রিলেটেড কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে একদম ভুলবেন না।